ভুয়ো IPS অফিসারকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম হৃদয় দেব বসাক। অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ শুক্রবার অভিযুক্তকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। নাম হৃদয় দেব বসাক, বাড়ি মালদার বিএসএফ ক্যাম্প এলাকায়। নীলবাতি লাগানো দুধ সাদা রঙের এই গাড়ির ছবিটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আলাপ জমিয়েছিলেন শম্পা রানী দাস নামে এক যুবতীর সঙ্গে তিনি। যুবতীর বাড়ি রায়গঞ্জ থানার টেনহরি গ্রামে। ছেলে IPS police কর্তা শুনে আর সময় নষ্ট করেননি স্নাতক শম্পা। পরিবারের আপত্তি উড়িয়ে মন্দিরে বিয়ে মালা বদল করেন যুগলে। বিয়ের ঘটনাটি 6 মাস আগের, তবে বিয়ে মাস দুয়েক মধ্যেই শম্পা টের পেতে শুরু করেন ডাল মে কুছ তো কালা হ্যায়। বিয়ের পর হৃদয় শম্পাকে নিয়ে উঠেছিল রায়গঞ্জের শহরের বীরনগর এলাকার একটি ভাড়া বাড়িতে। শম্পার কথা অনুযায়ী হৃদয় তাকে জানিয়েছিলেন বাড়ির অমতে বিয়ে, তাই আপাতত ভাড়া বাড়িতে থাকলেও অবস্থা স্বাভাবিক হলে বাড়িতে নিয়ে যাবে তাকে। যদিও শম্পার অভিযোগ, এক এক সময় শ্বশুরবাড়ির ভিন্ন ঠিকানা দিয়েছেন হৃদয়, কখনো মালদা, কখনো বালিগঞ্জ। বলেননি শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ির কারোর নাম। কর্মস্থল বসিরহাটের কথা জানালেও কেন অফিসে যান না হৃদয় তা জানতে চাইলেই প্রথম প্রথম মেজাজ বিগড়ে যাওয়া, তারপর গায়ে হাত তোলা ছিল রোজকার ঘটনা। স্যালারি প্যাকেজ দেখলে চাইলেই শুরু হয় শারীরিক ও মানসিক নির্যাতন। যদিও ওর গোপন তথ্য ঘেঁটে শ্বশুর ও শাশুড়ির নাম জেনেছিলেন বিমান বসাক ও প্রেরণা তেওয়ারি বলে। গতকাল রাতে স্বামী স্ত্রীর বিবাদের সময় ফের শুরু হয় শম্পার উপর নির্যাতন। মেরে বাইরে বের করে দেওয়া হয় শম্পাকে। অগত্যা রায়গঞ্জ থানার পুলিশের কাছে শম্পা অভিযোগ জানান বাবা বিরম্ব দাস এবং মা সুমিত্রা দাসকে। এই মুহূর্তে শম্পার চিকিৎসা চলছে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, ভুয়ো পুলিশ কর্তাকে আটক করা হয়েছে। আটক করা হয়েছে তার একটি মোটর বাইক সহ নানা নথিপত্র। শম্পার অভিযোগ, চাকরি দেওয়ার নাম করে হৃদয় অনেকের কাছ থেকে টাকা পয়সা নিয়েছেন। তার নাম ঠিকানা সঠিক কিনা তা তদন্ত করে দেখুক পুলিশ, যাতে আমার মতো আর কেউ প্রতারিত না হন। এই মুহূর্তে অসহায় শম্পার পাশে হাসপাতালের বেডে আছেন মা সুমিত্রা দেবী। চোখের জল মুছতে মুছতে শম্পা বলেন, আমি বাড়ি থেকে পালিয়ে ভুল মানুষকে বিয়ে করলেও বাবা মা কিন্তু আমাকে ছেড়ে যাননি। বাবা মা যে সত্যিকারের আপন, দেরিতে হলেও তা বুঝতে পেরেছি।
অ্যারেস্ট করা হয়েছে ভুয়ো IPS হিসাবে, উনি বলছে আপনি চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করেন।
বিষয়টা হচ্ছে আমি চক্রান্ত করার কেউ নই।
মোবাইল আবার মোবাইল মোবাইল।
আমার বোন কমপ্লেন করেছে, বোনের উপরে অত্যাচার চলতো, সেই কারণে সে কমপ্লেন করেছে। বোনকে ফুসলিয়ে ফাসলিয়ে এক প্রকার কী বলবো, এটাকে তালিবানি ব্রেন ওয়াশ বলতে পারি আমরা, সেইভাবে তার ব্রেন ওয়াশ করে তাকে বিভিন্ন রকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাকে ফুসলিয়ে ফাসলিয়ে সে বিয়ে করে এবং বিয়ের পরে মানে বীভৎস মানসিক নির্যাতন থেকে শুরু করে তার শারীরিক নির্যাতন করে এবং সেই এভিডেন্সগুলো আমরা থানায় দিয়েছি।
এবার আমার বক্তব্য হচ্ছে, আমার বোন যেহেতু ভিকটিম, বোনের উপরে অন্যায় হয়েছে, বোনের পাশে আমি সবসময় থাকবো, তার লড়াইয়ের সঙ্গে থাকবো।
কোনো কোনো ওনার চাকরির কোনো সার্টিফিকেট কোনো কিছু ওগুলো দেখিয়েছিল আপনাদেরকে?
না, সে আমাকে সে সব কিছু আমাকে দেখায়নি সেরকম।
বিভিন্ন সময় বিভিন্ন
হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন রকম মানে ভাবে লোকজনকে।
ওনার কাছে কি আগ্নেয়াস্ত্র রয়েছে?
আগ্নেয়াস্ত্র বলতে আমি তো বুঝতে পারবো না, কিন্তু আমরা সাধারণ মানুষ, কিন্তু সে কিন্তু আগ্নেয়াস্ত্র দেখিয়ে বোনকে ভয় দেখাতো। আমার বোন বলেছে আগ্নেয়াস্ত্র দেখে তাকে ভয় দেখানো হতো।
কমপ্লেনও তো লিখেছেন আগ্নেয়াস্ত্র।
হ্যাঁ, সেটা কমপ্লেন লেখা হয়েছে, আগ্নেয়াস্ত্র থেকে ভয় দেখানো হতো তাকে।
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আপনারা বুঝতেই পারছেন, এটা সবাই বুঝতে পারছেন যে পুলিশ যে অভিযোগের ভিত্তিতে এবং তদন্ত করে তাকে অ্যারেস্ট করেছে, তার যথেষ্ট ভিত্তিস্বরূপ। আমরা চাইছি যে এই যে সমাজে যারা ফ্রড করে বেড়াচ্ছেন বা যারা এইভাবে মানে নারী নির্যাতন করছেন বা মেয়েদেরকে এইভাবে ইউজ করছে, তারা যেন যথেষ্ট পরিমাণে শাস্তি পায় এবং এমন একটা দৃষ্টান্তমূলক যেন শাস্তি হয় যাতে সমাজের চোখে একটা কি বলবো, একটা যেন দৃষ্টান্ত হয়ে থাকে, এমন যেন সে শাস্তি পায়, এটা আমরা চাইছি, যাতে আর কোনো বোনের বা কোনো মেয়ের যেন এরকম সর্বনাশ না হয়।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।